উত্তর 24 পরগনা জেলার জনপ্রিয় দুর্গাপুজোগুলির মধ্যে অন্যতম নিউ ব্যারাকপুর বিদ্রোহী স্পোর্টিং ক্লাব। এদিন মহাসমারোহে এবছরের দুর্গাপুজোর শুভ সূচনা করল খুঁটি পুজোর মধ্য দিয়ে। এবছর এই পুজো পদার্পণ করল 34তম বর্ষে। দীর্ঘ 3 দশকের বেশি সময় ধরে এই ক্লাব এলাকাবাসীর মধ্যে পুজোর মণ্ডপ থেকে প্রতিমা, এমনকি আলোকসজ্জাতেও বিশেষ নজর কেড়েছে। এদিনের খুঁটি পুজোর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি স্বপন ঘোষ, নিতা দে, অসীম দাস সহ আরও বিশিষ্ট ব্যক্তিরা। ক্লাব সূত্রে জানা গিয়েছে, এবছর পুজোয় থাকবে বিশেষ চমক। যদিও উদ্যোক্তারা এখনই সেই চমক প্রকাশ করতে নারাজ। বরাবরের মতো এবারও বিভিন্ন নজরকাড়া স্থাপত্য অনুকরণে মণ্ডপ নির্মাণের পরিকল্পনা রয়েছে বলেই জানানো হয়। শুধু পুজো নয়, এই ক্লাবের দুর্গা উৎসব জুড়ে থাকে নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, সামাজিক কর্মসূচি এবং প্রতিযোগিতামূলক আয়োজন। উল্লেখযোগ্যভাবে এই পুজোয় মহিলাদের সক্রিয় ভূমিকা পুজোকে এক বিশেষ মাত্রা দেয় বলেই জানান ক্লাবের সদস্যরা। নিউ ব্যারাকপুর সহ বিস্তীর্ণ এলাকায় মানুষ প্রতি বছর অপেক্ষায় থাকেন বিদ্রোহী স্পোর্টিং ক্লাবের পুজোর জন্য। এবছরও সেই আকর্ষণের ধারা বজায় থাকবে বলেই আশা করছেন ক্লাবের সদস্যরা।
কি কি আছে যদি বলেন।
হ্যাঁ, আপনারা জানেন যে এখন বিদ্রোহী স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজো উত্তর 24 পরগনার একটা পরিচিত নাম। এটা এখন আর শুধু নিউ ব্যারাকপুরের মধ্যে সীমাবদ্ধ নেই, সমগ্র জেলার মধ্যেই এর নাম ছড়িয়ে পড়েছে। বিভিন্ন জায়গা থেকে লোকজন আসেন এবং আমরা মূলত আমাদের দেশের ভিতরে বা দেশের বাইরে বিভিন্ন জায়গায় মূল যে বিভিন্ন রকম স্থাপত্য আছে তার অনুকরণে আমরা প্যান্ডেল করার চেষ্টা করি, যেগুলো লোকেরা দেখতে যেতে পারেন না বিভিন্ন দেশে বা ভারতবর্ষেরও বিভিন্ন জায়গায় নামকরা মন্দির বা নামকরা অন্য কোনো ধর্মস্থান বা অন্য কোনো রাজবাড়ি, এই ধরনের মণ্ডপ করতেই আমরা আগ্রহী থাকি এবং তাতেও সাড়া পাই। একবার একটু অন্যরকম করেছিলাম, তাছাড়া আমরা এটাই মূলত করি এবং প্রতিবারই কিছু চমক থাকে। এবারও একটা নতুন কিছু হবে, সেটা তো এখন বললে আর চমক থাকবে না।
তো কত বছরে পদার্পণ করল?
এবার আমরা 34 বছর পালন করতে চলেছি, 33 বছর হয়ে গেছে। আমাদের কালচারাল ইয়ে হয়, কম্পিটিশান হয় বাচ্চাদের, শিশুদের প্রতিবারই, এই উপলক্ষে এবারও হবে। আর এবার আমাদের 34 বছর পূর্ণ হবে। আর দুর্গাপুজো ছাড়াও আমরা সারা বছর নানা রকম সামাজিক কাজকর্মের সঙ্গে বা ধর্মীয় অনুষ্ঠানের সঙ্গে যুক্ত থাকি।
আপনার নাম?
আমাদের প্রতিবারই খুব মহিলাভিত্তিকই পুজো হয়, যদিও সেটা সবার জন্যই পুজো। এলাকার সব ছেলে মেয়ে থেকে বয়স্ক মানুষ, প্রবীণ মানুষ সবাই আসেন এখানে এবং বহু দূর থেকে মানুষ এখানে ঠাকুর দেখতে আসে। প্রচুর লাইন পড়ে, কিন্তু খুব সুষ্ঠুভাবে পুজোটা হয় এবং আমরা মহিলারা প্রত্যেকটা দিন এখানে উপস্থিত থাকি এবং বিভিন্ন প্রোগ্রাম হয়। কখনো বাচ্চাদের আঁকা প্রতিযোগিতা, নাচ প্রতিযোগিতা, গান প্রতিযোগিতার মাধ্যমে এই অনুষ্ঠান, মানে পুজো অনুষ্ঠানটাও আমরা এর মাধ্যমে করে থাকি এবং তাতে সেই দায়িত্বটা মহিলাদের থাকে। মহিলারা প্রত্যেকে ফল কাটা থেকে আরম্ভ করে পুজোর গোছানো থেকে আরম্ভ করে সমস্ত কাজ নিজেরা খুব উৎসাহের সাথে করে থাকে।
চমক কি আছে?
আমরা কোনোবারই থিমটা বলি না, চমকটা আমাদের সময় পুজোর সময় দেখতে পাবেন এবং চলে আমাদের ষষ্ঠীর দিন আশা করি উদ্বোধনটা হয়ে যাবে। হ্যাঁ, ব্যাস।